এইচপির কাছে হারলেও বাংলাদেশ টাইগার্স হেড কোচের হাসি বলে দিচ্ছে প্র্যাকটিস ম্যাচ নিয়ে তারা কতখানি তৃপ্ত। দিন শেষে সবাই তো তাদেরই ছাত্র। এই ম্যাচ দেখতে ঢাকা থেকে ছুটে এসেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ছয়শো উনসত্তর রানের ম্যাচ তাকেও তৃপ্ত করেছে। পিচ কিউরেটর জাহিদ রেজা বাবুকে হয়তো ধন্যবাদও দিয়েছেন। গুণী এই কিউরেটরের কল্যাণেই সাগরিকা সবসময় ব্যাটিং স্বর্গ। এই ম্যাচেই যেমন আফিফরা চারশো তিন করলেন, তিন ব্যাটার সেঞ্চুরি মারলেন, একজন করলেন আটচল্লিশ। কোনো ফিফটি না মেরেই নাইম সাহিফরাও তুললেন দুইশো ছেষট্টি। অর্থাৎ বড় রান করার জন্য যেমন উইকেট দরকার, চট্টগ্রামের বাইশ গজ ছিল সম্পূর্ণ তাই।
না, উইকেট অবভিয়াসলি চিটাগাংয়ের উইকেট তো ইউজুয়ালি সবসময়ই ভালো থাকে, বাট আমার মনে হয় যে আমরা মানে কিছু ক্যালকুলেটিভ রিস্ক নিয়েছিলাম যেগুলো আমাদের আমাদের পক্ষে এসেছে। তো মানে আবার যেটা বললাম যে আপনি চারশো রান বলে কয়ে হয় না কখন, আপনি তিনশো প্লাস করার জন্য খেলতে পারেন, বাট যখন আপনি দেখছেন যে সব কিছু আপনার ফরে যাচ্ছে সেটা চারশো হয়ে গেছে।
ক্রিকেটে অভ্যাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। বড় রান করা বা তাড়া করার অভ্যাস না থাকায় বাংলাদেশের ক্রিকেটাররা বরাবরই বড় মঞ্চে ফেল করেন। অপোনেন্ট বড় রান করলে সেই রানের নিচে একদম চাপা পড়েন। ক্রিকেটারদেরও বিশ্বাস, নিয়মিত এমন উইকেটে খেলতে পারলে তাদের অভ্যাস হবে, নিজেদের ওপরও বিশ্বাস বাড়বে। বাংলাদেশ ক্রিকেটে ওরকম অভ্যাস দেখা যায় না যে সত্তর আশি বলে কেউ একশো তিরিশ করছে। আপনি সেটা করে দেখালেন এই ম্যাচে এবং আপনাদের দল চারশো করলো। আপনার কি মনে হয় নিয়মিতভাবে যদি আপনারা এই অভ্যাসটা করতে পারেন তাহলে ওয়ার্ল্ড ক্রিকেট এখন যে জায়গায় চলে গেছে বাংলাদেশ ওই জায়গাটায় চলে যেতে পারবে, বা আপনারা ওই জায়গাটায় চলে যেতে পারবেন, টপ ব্যাটারদের একজন হবেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে?
হ্যাঁ, অবশ্যই। দেখেন, ওদিকে যদি আমরা উইকেট ভালো উইকেটে আমরা যদি রেগুলার ম্যাচ খেলি, এমন তিনশো, সাড়ে তিনশো, চারশো রান, চারশো রান তো সব ম্যাচ হবে না, তিনশো রান এভারেজ রান একটা করা উচিত। আর যদি উপর থেকে একটা ভালো স্টার্ট করে, যেমন আজকে আমি স্টার্ট করেছি, পরে আফিফ ভাই অনেক ভালো ব্যাটিং দিছে, আকবর ভাই অনেক ভালো ফিনিশিং করছে, এরকম যদি আমরা ডে বাই ডে ম্যাচ খেলতে থাকি ভালো উইকেটে, ভালো হবে অনেক। ইন্টারন্যাশনাল আমরা অনেক ভালো কিছু করতে পারবো সামনে ইনশাল্লাহ।
এই মাঠেই ডাবল সেঞ্চুরি মেরেছিলেন ঈশান কিষান। ইন্ডিয়া তুলেছিল চারশো। বিপিএল এর প্রথম নয়টা সর্বোচ্চ দলীয় সংগ্রহ এখানে, সবচেয়ে বেশি সেঞ্চুরিও দেখা গেছে এই মাঠে। সেখানে মিরপুরে রান করতেই সংগ্রাম করতে হয়। এরকম প্র্যাকটিস ম্যাচ বা গেম সিনারিওতেও তিনশো হয় না। প্রশ্ন জাগে, বাবুরা যা পারেন গামিনী তা পারেন না কেন? Afnan Piyal, allrounder, Chattogram.
সময় ইন্টারভিউ করতে চাইছি, আমি কইছি কি ভাই আমি তাহলে।